দুঃসাহসিক চুরি কাণ্ডের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসীদের অভিযোগ, এক সপ্তাহের মধ্যে খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে তিন তিনটে চুরির ঘটনা সংঘটিত হল। অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে তেলিয়ামুড়া থানার পুলিশ। এর পেছনে কি রহস্য লুকায়িত রয়েছে, যদিও তা তদন্ত সাপেক্ষ। জানা গিয়েছে, চব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল, আঠাশে এপ্রিল দিন দুপুরে তেলিয়ামুড়ার শান্তিনগর গ্রামে দুঃসাহসিক চুরির কাণ্ডের ঘটনা সংঘটিত হলেও কোনো এক অজ্ঞাত কারণে নীরব দর্শকের ভূমিকা পালন করছে তেলিয়ামুড়া থানার পুলিশ। যদিও রবিবারে চুরির ঘটনা তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার পুলিশ দুজনকে সন্দেহবশত আটক করে জিজ্ঞাসাবাদ করছে, তবে এখনও চোর চক্রের মূল পাণ্ডা পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। তবে এদিন দুপুরে তেলিয়ামুড়া শান্তিনগর গ্রামে সিরিজ চুরির ঘটনায় পুলিশের প্রতি আস্থা হারিয়েছে আম জনতা। এ বিষয়ে সাধারণ মানুষ কি অভিযোগ করছে, শোনাবো তাদের মুখে।
এই এক সপ্তাহের ভিতরে তিনবার চারবার এই এই দিনে দুপুরে বেলায় এমন চুরি হইল। হ্যাঁ, এটা কি এই তো শান্তিনগর দশমীঘাট।
কোন জায়গা থেকে?
এরপরে পুলিশের কাছে আমরা চাই না যে নিরাপত্তা, কোনো নিরাপত্তাও চাই না, এই কিচ্ছুই পাইতাছি না। কিতা ব্যাপারটা? হ্যাঁ, ইলেকশন যাইতে যাইতে এমন অবস্থা। হ্যাঁ, কোনো ইয়ে পাইতেছি না।
কয়দিনে কয়টা চুরি হয়েছে এখন পর্যন্ত?
ওই তো এক সপ্তাহ ভিতরে তিনটা চুরি হয়েছে।
দিনের বেলা না রাত্রেবেলা?
দিনে বেলা, সব দিনের বেলা হইতাছে।
বাড়ির মালিক
মালিক তো বাড়ি তুই নাই, আগরতলা ডাক্তার দেখাইতে গেছে।
কবে গেছে?
ওই তো আটটার সময় গেছে সকালে।
আর আগেরটা যা হয়েছিল এটি?
ইডিও তো বাজারে গেছে কি দরকারে দুপুরে দুইটার সময়, আর চারটার সময় ঘর লইছে, আইয়া দেখে সব বাংচুর।
তো এই ব্যাপারে কোনো কারো সন্দেহ হয়নি? এই মানে।